প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে অনুশীলনী এক পয়েন্ট একের নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো এই প্রবলেমটাকে সলভ করব, অর্থাৎ এক নং সমাধান করব। পুরো ভিডিওটির সঙ্গে থেকে দেখলে তোমরা ক থেকে ঝ পর্যন্ত অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার আমরা করতে পারবো, তাই পুরো ভিডিওটির সাথেই থাকবে। চলো আমরা শুরু করি। এখানে বলেছে, একটু খেয়াল করো, বিশ হাজার সত্তর, এটা তোমরা নিশ্চয়ই লিখতে পারবে। বিশ হাজার সত্তর, এটা কিভাবে লিখবে আমি একটু তোমাদেরকে পাশে দেখাচ্ছি। এখানে লিখতে হবে বিশ হাজার সত্তর। আগে তোমাদেরকে খেয়াল করতে হবে বিশ হাজার, এই বিশ হাজার শব্দটা আসলে কি দশ হাজারের থেকে কম না বেশি? যদি দশ হাজারের থেকে বেশি হয়, অর্থাৎ নয় হাজারের বেশি, মানে দশ হাজারের উপরে যদি হয়, তাহলেই বুঝতে হবে সংখ্যা হয়ে যাবে পাঁচটি, অর্থাৎ পাঁচটা ঘর হবে। এখন এই পাঁচটায় কি কি হবে আমরা জানি না, তাহলে আমরা ডান দিক থেকে সত্তর লিখব। হ্যাঁ, প্রথমে লিখব কি সত্তর, এই যে আমরা সত্তর লিখলাম। এখন আমাদের বলছি পাঁচ সংখ্যা, তাহলে বিশ হাজার, তাহলে বিশ লিখে তারপরে মাঝখানে একটি শূন্য দিয়ে দিব, তাহলে এই হলো বিশ হাজার সত্তর। তারপরে আমরা এখানে একটা কমা ব্যবহার করব, অর্থাৎ বিশ হাজার সত্তর হবে এভাবে। আশা করি তোমরা মনে হয় বুঝতে পেরেছ। দেন আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তীতে কি বলেছে আমরা একটু খেয়াল করি। পরবর্তীতে বলেছে তিরিশ হাজার আট। হ্যাঁ, তাহলে আমরা নিশ্চয়ই তিরিশ হাজার আট শব্দটিও লিখতে পারবো। তিরিশ হাজার আট কিভাবে হবে? তাহলে আমরা প্রথমে তিরিশ লিখব পাঁচটি সংখ্যার ভিতরে। তিরিশ হাজার আট, আট লিখতে লাগে একটি সংখ্যা, তো পাঁচটা সংখ্যার এখানে যদি আমরা তিরিশ হাজার তিরিশ লিখে এরপরে দুটি শূন্য লিখবো, এরপরে আট হবে, অর্থাৎ তিরিশ হাজার আট। কেন মানে এখানে দুটি শূন্য আট হলো? আমরা আবারও বলছি, যদি দেখি আমরা খেয়াল করব, যদি খেয়াল করে দেখি যেখানে দশ হাজারের থেকে বেশি হয়েছে, দশ হাজারের থেকে বেশি হলে সংখ্যা হবে পাঁচটি, আর দশ হাজারের কম হলে সংখ্যা হবে কয়টি? নয় হাজার পর্যন্ত চারটি। তো এখানে এই যে আট আছে, আমরা আগে আট লিখবো। আট লিখতে কিন্তু একটি সংখ্যা লাগে, তাহলে আমরা আট লিখে ফেললাম। আর তিরিশ হাজার যেহেতু পাঁচটি সংখ্যা, আবারও বলছি আমরা ফোঁটা দিয়ে যদি নিতে চাই তাও নিতে পারি, পাঁচটি সংখ্যা হবে। তাহলে এখন বলছে তিরিশ হাজার, আমরা তিরিশ লিখব, তিরিশ লিখলাম। এরপরে বাকি যে দুটি থাকে এই দুটিকেও শূন্য দিয়ে দিতে হবে, তাহলে হয়ে গেল তিরিশ হাজার আট। এর পরের সংখ্যাটি হলো পঞ্চাশ হাজার চারশো। এটাও কিন্তু তোমরা প্রত্যেকে করতে পারবে। পঞ্চাশ হাজার চারশো, আমরা পঞ্চাশ হাজার চারশো কীভাবে লিখব? পঞ্চাশ হাজার চারশো। তাহলে আমরা প্রথমে যদি তোমাদেরকে বুঝতে চাই এখানে পাঁচটি সংখ্যা হবে, তাহলে আমরা চারশো লিখলাম। এবার চারশোর আগে পঞ্চাশ হাজার লিখতে হবে, পঞ্চাশ লিখতে দুটি শূন্য, তাহলে এই যে পঞ্চাশ হাজার চারশো আমরা কিন্তু সংখ্যাগুলো লিখতে পেরেছি। তাহলে তিন নম্বরটা হলো পঞ্চাশ হাজার চারশো। ওকে, তো পঞ্চাশ হাজার চারশো আমরা লিখলাম। এবার আমরা চলে যাব পরবর্তী সংখ্যাটিতে, অর্থাৎ তোমাদের বোঝার সুবিধার্থে খ নাম্বারে চলে যাব। হ্যাঁ, তো খ নাম্বারে খেয়াল করো, বলছে চার লক্ষ পাঁচ হাজার। এখন তোমাদের যেটা বুঝতে হবে সেটা হলো চার লক্ষ পাঁচ হাজার, তাহলে লক্ষ যখন চলে যাবে, লক্ষতে গেলেই সংখ্যা হয়ে যাবে কিন্তু ছয়টা। তাহলে এখানে যে চার লক্ষ, এই যে চার লক্ষ কিন্তু আমি আবারও বলছি চার লক্ষ কিন্তু দশ লক্ষের কম। হ্যাঁ, চার লক্ষ দ্বারা কিন্তু দশ লক্ষের কম। যদি লক্ষ হলে আমরা জানি সংখ্যা হবে ছয়টি, কিন্তু যদি দশ লক্ষ অর্থাৎ নয় লক্ষের উপরে চলে যায় তাহলেই কিন্তু সংখ্যা হয়ে যাবে ষাটটি। এখানে যেহেতু চার লক্ষ, তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে মোট সংখ্যা হবে কয়টি? ছয়টি। এখন এখানে যা আছে এগুলো দিয়েই কিন্তু আমাদের ছয়টি সংখ্যা পূরণ করতে হবে বা লিখতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব ছয়টি? তাহলে এখানে আছে পাঁচ হাজার, হাজার লিখতে পাঁচ হাজার লিখতে কিন্তু চারটি সংখ্যা, আর চার লক্ষ লিখতে লাগবে ছয়টি সংখ্যা, তাহলে মাঝখানে একটি শূন্য হবে। তাহলে আমরা লিখব কি চার লক্ষ, এই যে লিখলাম চার কমা শূন্য, চার লক্ষ পাঁচ হাজার, এই যে পাঁচ, তারপরে কমা, তারপরে তিনটি শূন্য হবে। এ হলো চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার। ওকে, দেন আমরা পরেরটি লিখব। পরেরটি হলো সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। আবার বলছি এখানে সংখ্যা হবে ছয়টি, সংখ্যা হবে ছয়টি। তাহলে আমরা লিখব প্রথমে সাত লক্ষের সাত, এবার কমা দিব, তারপরে এখন দুইটি সংখ্যা লিখতে হবে দুই হাজার, সাত লক্ষ দুই হাজার। হ্যাঁ, তাহলে দুই হাজার পঁচাত্তর, তাহলে আমাদের একটি শূন্য লিখতে হবে, তারপরে দুই হাজার লিখতে হবে, কারণ দুই লিখতে কিন্তু দশের থেকে কম, এজন্য শূন্য দুই। তাহলে আমরা সাত লক্ষ দুই হাজার লিখব। এখন লিখতে হবে পঁচাত্তর, তাহলে দুই লক্ষ মানে দুই হাজার পঁচাত্তর। তো দুই হাজার পঁচাত্তর কীভাবে লেখে? শূন্য তারপরে সাত পাঁচ। এই যে আমাদের মোট ছয়টি সংখ্যা হলো, তাহলে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর আমরা লিখলাম সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। আশা করি তোমরা কিন্তু বুঝতে পেরেছো সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর কীভাবে লিখলাম। এবার আমরা চলে যাব তিন নাম্বারটায়। তাহলে তিন নাম্বারটায় কি হবে একটু খেয়াল করি। তিন নাম্বারটায় বলছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার পঁচাত্তর। আমাদের আগে বুঝতে হবে যে এখানে মোট সংখ্যা বা মোট অঙ্ক হবে কয়টি। ছিয়াত্তর লক্ষ, এটা কিন্তু অবশ্যই নয় লক্ষের বেশি। লক্ষতে সংখ্যা হয় ছয়টি, যেহেতু ছিয়াত্তর লক্ষ তাহলে এখানে সংখ্যা হবে সাতটি। তাহলে আমরা সাতটা লিখব। তো সাতটা কিভাবে লিখব? আমাদের সাতটা পূরণ করার জন্য আমরা শেষ থেকে আসব। এখানে বলছে সত্তর, আমরা আগে সত্তর লিখি, সত্তর লিখলাম। তারপরে বাম পাশে আসব, বাম পাশে আসবো বলছে নয় হাজার। তাহলে নয় হাজার কিভাবে লেখে? নয় শূন্য, এই যে নয় হাজার সত্তর কিন্তু হলো। এবার আমরা যাব নয় হাজার সত্তর, তারপরে আমরা লিখব ছিয়াত্তর, এই যে ছিয়াত্তর লিখলাম। এবার আমরা এখানে সংখ্যা পাইছি কয়টা? ছয়টা, কিন্তু আমরা জানি সংখ্যা হবে কয়টি? সাতটি। তাহলে এখানে একটা শূন্য বসিয়ে দিব। এবার দেখতে পাচ্ছি আমরা এই যে ছিয়াত্তর এর পরে একটা কমা, ছিয়াত্তর লক্ষ, তারপরে নয় হাজার, এখানে নয় একটা কমা, ছিয়াত্তর লক্ষ নয় হাজার, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। আশা করি তোমরা কিন্তু এটাও বুঝতে পেরেছ। পরের অঙ্কটি হলো তিরিশ লক্ষ নয় শত চার। এই যে তিরিশ লক্ষ, এটাও কিন্তু ষাটটি সংখ্যা হবে, তিরিশ লক্ষ নয় শত চার। তাহলে আমরা আগে নয়শো চার লিখে নিই, নয়শো চার লিখলাম। এবার আমাদের তিরিশ লক্ষ বানাতে হলে ষাটটি সংখ্যা, আগে তিরিশ লিখলাম। এবার মাঝখানে ষাটটি সংখ্যা হতে আমাদের কয়টি শূন্য বসাতে হবে? হ্যাঁ বন্ধুরা, ষাটটি সংখ্যা হওয়ার জন্য এখানে আছে পাঁচটি, আর দুটি শূন্য বসালেই আমাদের হয়ে যাবে তিরিশ লক্ষ, তারপরে কত? নয়শত চার। অর্থাৎ নয়শো চারে তিনটা সংখ্যা, আর শেষ দিক থেকে ডান দিক থেকে তিন ঘরের পরে কমা, তারপরে দুই ঘর দুই ঘর করে কমা বসাতে হয়। তাহলে আমরা গ নাম্বারটিও বুঝতে পেরেছি, তিরিশ লক্ষ নয় হাজার নয়শো চার। আমরা ঘ নাম্বারে যাব, একটু ঘ নাম্বারটা দেখবো। এখানে বলছে পাঁচ কোটি, হ্যাঁ পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তোমাদের কাছে ভয় লাগতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আমরা একটু ভেঙে ভেঙে যদি বলি, খেয়াল করো, আগে তোমাকে ধরতে হবে পাঁচ কোটি যেহেতু বলছে, তাহলে কোটিতে সংখ্যা কয়টি? কোটিতে সংখ্যা হলো আটটি। তাহলে তোমরা এটা করার জন্য এভাবে করে আটটা ফোঁটা দিয়ে নিতে পারো তোমাদের বোঝার সুবিধার্থে, যারা অঙ্ক বুঝো কম তাদের জন্য বলবো। এই যে আমরা আটটা শূন্য দিলাম, আটটা দশ মানে কমা দিলাম। এবার আমরা পূরণ করব। আসো, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, এখানে প্রথমে আছে কত? সাত। তাহলে আমরা এখানে লিখব সাত। প্রথমে আমরা লিখব কত? সাত। আমরা সাত লিখলাম। এবার আমরা চলে যাব, বলছে দুই হাজার। দুই হাজার আসবে কয় ঘর থেকে? এই যে চারটা ঘর থেকে আসবে দুই হাজার। এই যে দুই হাজার লিখলাম, তো এখানে বাকি দুইটা কিন্তু শূন্য হয়ে যাবে। তাহলে এখানে হলো কত? দুই হাজার সাত। এবার বলছে তিন লক্ষ, তো লক্ষতে সংখ্যা কয়টা? ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কয় লক্ষ? তিন লক্ষ। তাহলে এখানে তিন লিখবো আর এখানে শূন্য লিখবো, তাহলে তিন লক্ষ দুই হাজার সাত হলো। এবার বলছে পাঁচ কোটি, তাহলে প্রথমে হবে পাঁচ আর এখানে একটি ঘর বাকি আছে, এটা হবে শূন্য। এই হলো পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। এবার আমরা কিভাবে কমা বসাবো? তাহলে ডান দিক থেকে তিন ঘরের পরে কমা, তারপরে দুই ঘর দুই ঘর পরে কমা বসাতে হবে। তাহলে আমরা বুঝলাম পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, এটা কিন্তু তিন। হ্যাঁ, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার লিখে দিচ্ছি, এটা কিন্তু তিন। ওকে, তাহলে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। আশা করি তোমরা কিন্তু এটিও বুঝতে পেরেছো। আমরা এর পরেরটি দেখি একটু। বলছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এই যে আমরা কয়টা ভাগ পেলাম, এভাবে ভাগ করে করে করতে হবে। আগেই বুঝে নেই, আটানব্বই কোটি তার মানে আমাদের ঘর হবে নয়টি। আটানব্বই কোটিতে ঘর হবে কয়টি? নয়টি, মানে অঙ্ক হবে নয়টি। আমরা নয়টা ফোঁটা দিব, চার পাঁচ ছয় সাত আট নয়। এভাবে যদি করি তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে এখানে আছে কত? নয়। তাহলে আমরা এদিক থেকে প্রথমে নয় লিখলাম। এবার বলছে পাঁচ হাজার, তাহলে চার নাম্বার ঘরে যেয়ে আমরা পাঁচ হাজার লিখব। এই দুটি কিন্তু শূন্য হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা লিখলাম পাঁচ হাজার নয়। এবার বলছে সাত লক্ষ, সাত লক্ষতে আমরা চলে যাব ছয় নম্বর ঘরে, কারণ এই যে তারপর এখানে যেটা গ্যাপ থাকবে সেটা আমরা শূন্য দিয়ে পূরণ করে দেব। তাহলে সাত লক্ষ পাঁচ হাজার নয় লেখা শেষ। এবার বলছে আটানব্বই কোটি, তাহলে আমরা শুরুতে আটানব্বই লিখব, লিখে যা ঘর গ্যাপ থাকবে সেখানে আমরা শূন্য বসিয়ে দেব। এবার ডান দিক থেকে আমরা তিন ঘর পরে কমা, তারপরে আমরা দুই ঘর পরে কমা, তারপরে আমরা দুই ঘর পরে কমা। এই হলো আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। আশা করি তোমরা এই ও নাম্বারটাও বুঝতে পেরেছো। এবার আমরা একটু চ নাম্বারটা দেখি।
ছয় নম্বরটায় বলছে নয়শো পঞ্চাশ কোটি সাত লক্ষ নব্বই। এই যে নয়শো পঞ্চাশ কোটি, এখানে কি হবে? এখানে কিন্তু ঘর সংখ্যা হবে দশটি। আবারও বলছি, কারণ কোটিতে হয় আটটি, যখনই দশ কোটির উপরে হয় তখন হয়ে যাবে নয়টি, যখনই একশো কোটির উপরে হয়ে যায় তখনই ঘর মানে ফোঁটা হবে দশটি। তাহলে আমরা দশটা ফোঁটা দিই, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার আমরা চাইলে কিন্তু এটা বিলিয়ন আকারেও বা মিলিয়ন আকারেও লেখা যেত, কিন্তু আমাদের কিন্তু সেটা বলেনি, তাই আমরা লিখব না। এখানে আমাদের বলেছে কোটি লিখতে, আমরা বা আন্তর্জাতিক না দেশীয় পদ্ধতিই লিখব। এখানে আছে নব্বই, তাহলে আমরা এই দিক থেকে নব্বইটাকে আগে লিখে ফেলি, নব্বই লিখলাম। তারপরে বলছে সাত লক্ষ, লক্ষতে গেলে আমরা ছয় ঘরে চলে যাব, এই যে আমরা সাত ঘরে সাত লক্ষ, তাহলে এইগুলো কিন্তু এই যে তিনটা, এই তিনটা কিন্তু শূন্য হয়ে যাবে। হ্যাঁ, এই তিনটা কিন্তু শূন্য হয়ে যাবে। তাহলে এটা আবার এক বোঝায়, আমি একটু তোমাদের বোঝার সুবিধার্থে এটাকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে হবে শূন্য হবে, হ্যাঁ এখানে দুইটা শূন্য হবে। আচ্ছা, এবার আমাদের এখানে চারটা ঘর বাকি আছে, বলছে নয়শত পঞ্চাশ। তাহলে আমরা ডান দিক থেকে একেবারে শুরু থেকে নয়শত পঞ্চাশ লিখে ফেলি, নয়শত পঞ্চাশ, তারপরে বাকি থাকে একটা, এখানে একটা শূন্য হয়ে যাবে। এবার আমরা সেমভাবে ডান দিক থেকে তিন ঘর, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর, তারপরে আমরা দুই ঘর পরে দশমিক দিতে পারি। তবে নয়শত পঞ্চান্ন, পঞ্চান্ন বলেছে, আমাদের এখানে একটু ভুল হয়েছে, আমাদের এখানে নয়শত পঞ্চাশ না, আমাদের লিখতে হবে নয়শত পঞ্চান্ন। হুম, এখানে লিখতে হবে, তাহলে কত আসবে, এখানে একটা পাঁচ আসবে, পঞ্চান্ন লিখতে যে পাঁচ লাগে পাঁচ, তাহলে নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ এই যে নব্বই। আমরা আশা করি ছ নম্বরটি আমরা বুঝতে পেরেছি। আমাদের কিন্তু আর দুটি অঙ্ক বাকি আছে। দেখো একটু, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। এখানে আবারও খেয়াল করো, হাজার কোটি, হাজারে চলে গেছে, তিন হাজার পাঁচশো। এই তিন হাজার পাঁচশো লিখতে কয়টা সংখ্যা? তিন হাজার পাঁচশো লিখতে সংখ্যা কিন্তু চারটি, তাহলে কোটিতে হলো আটটি। আর এই তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো লিখতে আমাদের কিন্তু সংখ্যা বেড়ে যাবে কয়টি বলো তো? আরও চারটি সংখ্যা বেড়ে যাবে, তাহলে আট আর চার বারোটি হবে। তাহলে আমরা এখানে বারোটি লিখব, বারোটি ফোঁটা দেব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার আমরা একটু খেয়াল করি, এখানে বলছে একুশ, তাহলে আমরা একুশ লিখি, একুশ লিখব, লিখলাম একুশ। এবার বলছে নয় শত, তাহলে আমরা এখানে নয়শো লিখলাম, তৃতীয় ঘরে শত আসে। তারপরে বলছে পঁচাশি লক্ষ, তাহলে পঁচাশি লক্ষতে আমাদের সংখ্যা হবে কয়টি? ষাটটি। তিন তিন, এই যে এখানে, এখান থেকে আমরা শুরু করব পঁচাশি লক্ষ, তাহলে বাকি দুইটি কি চলে আসবে? শূন্য চলে আসবে। এই যে পঁচাশি লক্ষ নয়শো একুশ পেলাম, পঁচাশি লক্ষ নয়শো একুশ। এবার বলছে তিন হাজার পাঁচশো কোটি, তাহলে তিন হাজার এখানে পাঁচশো লিখি, তিন হাজার পাঁচশো, তাহলে তিন হাজার পাঁচশোর পরে এখানে একটা গ্যাপ আছে, এটা একটা শূন্য হয়ে যাবে। এবার তিন ঘর পর পর দশমিক দাও, কমা দাও, তারপরে দুই ঘর পর পর কমা দাও, এই যে হ্যাঁ, তাহলে তিনশো পঞ্চাশ, অথবা এখানে ডাইরেক্ট তিন হাজার, যেহেতু বলেছে তিন হাজার পাঁচশত, তো আমরা তিন হাজার পাঁচশোতেই কমা রাখি, তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বলছে পঞ্চাশ বিলিয়ন, তাহলে আমরা পঞ্চাশ বিলিয়ন লিখে ফেলবো। এই যে পঞ্চাশ বিলিয়ন লিখছি। তোমাদের বোঝার সুবিধার্থে একটু আমরা উপরে দেখাই তোমাদেরকে। এখানে দেখো একক দশক শতক, শতকের পরেই চলে যাবে তিনটা হাজার পর্যন্ত, তারপরে তিনটা যাবে মিলিয়ন, তিনটা যাবে বিলিয়ন, তারপরে মোট বারো ঘরের সংখ্যা হবে মিলিয়ন এবং বিলিয়নে। তো আমাদের এখানে আমরা লিখেছি কিন্তু নয়টি, তাহলে এখানে কিন্তু এই আরও দুটি কি হবে, শূন্য আসবে। তাহলে এই দেখো পঞ্চাশ, এরপরে কমা দাও, এই পঞ্চাশ হলো বিলিয়ন, তারপরে হলো তিনশো এক, আমাদের এখানে বোঝায় ভুল হয়েছে, তাহলে আমরা তিনশো লিখি, তিনশো এক, পঞ্চাশের পরে কি আসলো তিনশো এক মিলিয়ন, তারপরে পাঁচশত আটত্রিশ হাজার, ঠিক আছে, পাঁচশত, তিনটা ঘর পর পর কমা দিতে হবে, পাঁচশত আটত্রিশ হাজার। এই হলো বিষয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন, তারপরে হলো পাঁচশত, হ্যাঁ আমাদের একটু পাঁচশো আটত্রিশ, এই যে হাজার, পাঁচশত আটত্রিশ হাজার। আশা করি তোমরা ঝ নাম্বারটিও বুঝতে পেরেছো।